হ্যাঁ, ডাক্তার।
হ্যাঁ,
আপনি এই চেম্বারে না বসে বাড়ি বসেন তো?
বাড়ি বসে গেছি, আমার চেম্বারে ওই আগে দুটো আমার ওষুধ খাই দুটো লোক মরে গেছে, তাই জন্য তারপরে তো আমি এখানে বাড়ি বসি,
হ্যাঁ, ওরে খুদা, তাহলে ঠিক আছে।
করার দরকার নেই।
ডাক্তার, ডাক্তার,
এই ওরে শেয়ার দে। হ্যাঁ, কে আছে?
এই বসেন বসেন বসেন।
বসো। এই বুট বাজায় আমার জন্য বলো, তা কি বিষয় তোমার, কি আছে?
ডাক্তার, আমার মনে হয় হজম শক্তির সমস্যা।
কেন?
এই বুট ভাজা কিনলাম কালকে রাত্রে খাইছি, আল্লাহ সকালবেলা দেখি কি যে এই বুট ভাজা আমার আস্তে আস্তে ওই বাথরুমে পল্টেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আহা, আমি পারি না আর পারি না।
এই বুট বাজা,
হ্যাঁ, এই বুট ভাজা,
এই বুট ভাজা তোমার আস্তে আস্তে পাল্টেছে।
হ্যাঁ
এই বুট ভাজা,
এই বুট ভাজা আমি তাই ধুয়ে আপনার দেখাতে নিয়ে আসি বুট ভাজা।
হ্যাঁ,
ও ডাক্তার, ভাই খাইছা?
এ কয়দিন?
এই
有人，
খুদা, এই এই ডাক্তার খাইছে।
বাবু তুমি আগে কবে না যে এই বুট ভাজা তোমার আছে পড়েছে?
এই ডাক্তার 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 গাড়ির মধ্যে আছে রে। ও ও ও
有人。
বুট ভাজাটা নিয়ে আইলাম তো দেখাতে, সে সময়টা দিলে কই আমাদের?
হ্যাঁ,
তুমি আগে থেকে কমা না।
এই এরম রুগী আমি ডাকবো না, এরম রুগী আমি ডাকবো না, রুগী খাটাও আগে।
ওঠো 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 ওঠো।
হ্যাঁ।
ডাক্তার। হুম।